অর্কদীপ ভাই আমাকে এস এম এস করেছে। এবার এখান থেকে দেখতে পাচ্ছি এই আগে ডাউটগুলি ক্লিয়ার করানো আছে, অনেক এরকম ডাউট অনেক ক্লিয়ার করা আছে। ডাউট ক্লাসগুলো এইভাবেই হয়। এখানে বলছে কী করে স্যার, আমি এটা বলেছিলাম, ও বলেছিল বি অপশান সঠিক অ্যান্সার, কিন্তু আমি দেখলাম যে বি অপশান নয়, এটা সি অপশান সঠিক অ্যান্সার জানিয়েছিলাম, ও বুঝতে পারছিল না। চলো আমি একটু বুঝিয়ে দিই। তাহলে এটাকে অন করলাম। এবার অন করার পর একটা জিনিস ভালো করে খেয়াল করবে, যে একদম সিম্পল জিনিসগুলো বুঝবে। কীরকম, যে এখানে আমাদের কি বলছে যে এখানে যে অপশানগুলো আছে চারটে অপশান, এই যে তোমরা দেখতে পাচ্ছ এক্স যে প্যাটার্নটা রয়েছে, এই এক্স প্যাটার্নের অনুযায়ী এখানে তিনটে চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক, মানে যে লুডুর ছক্কা, এই ছক্কা কোনটা সঠিক এটা অনুযায়ী সেটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো আমাদের সর্বপ্রথমে একটা জিনিস বুঝতে হয়, এগুলো কি কী বুঝতে হয়, যে এখানে এক দেখতে পাচ্ছ, এই এক আর এই যে দুই ঠিক তার বিপরীতে রয়েছে, ঠিক আছে, এক আর দুই কিন্তু ঠিক বিপরীতে আছে, আর এদিকে চারটা আর এই ছয় কিন্তু তার ঠিক বিপরীতে আছে, আর এদিকে তিন আর এদিকে পাঁচ ওদের বিপরীতে আছে, তিন আর পাঁচ বিপরীতে। তাহলে বিপরীত যে যে তোমার যে নাম্বারগুলো সেগুলো কখনো একসাথে দেখা যাবেই না, কোনো ছক্কাতে যদি দেখা যায় তাহলে সেটা সম্পূর্ণ ভুল। তাহলে সেটা আমরা প্রথমত খেয়াল করবো যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটা একটা করে দেখি, এক আর দুই, এক আর দুই কোনো ছক্কা মানে ছক্কার মধ্যে কি আমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছি কিনা, দেখো এক আর দুই দেখা যাচ্ছে প্রথম অপশানে, তাহলে এই অপশান একদমের জন্য হবে না, তাহলে এটা ভুল। আর কোথাও কি এক আর দুই দেখা যাচ্ছে না, আর কোথাও এক আর দুই বলে কিছু নেই। দেখো তো এই যে চার আর যে ছয় বললাম বিপরীত জায়গায় আছে, চার আর ছয়, তাহলে চার আর ছয় দেখো তো কোথাও পাচ্ছ কিনা, কোনো ছক্কার মধ্যে পাচ্ছ কিনা, লুডুর ছক্কার মধ্যে, এই দেখো চার আর ছয় পাচ্ছ, দেখো চার আর ছয়, মানে কি এগুলো বিপরীত, চার আর ছয় বিপরীত, বিপরীত কখনো একসাথে দেখা যাবেই না, ঠিক আছে, একটা উপর থাকলে একটা নিচে থাকবে, মানে সেটা দেখা যাবে না। তার জন্য কি দেখতে পাচ্ছ যে আমাদের এই যে চার আর ছয় ডাইরেক্ট দেখে ফেলতে পারছি, মানে এটা ভুল অপশান, ঠিক আছে, তাহলে এটা হবে না, তাহলে এক হলো না, ডিও হলো না। চলো এই যে তিন আর পাঁচ কি একসাথে দেখা যাচ্ছে কোথাও, তিন পাঁচ তিন পাঁচ, এই দেখো তিন আর এই পাঁচ দেখা যাচ্ছে, তাহলে এই যে বি অপশানটাও তাহলে ঠিক হলো না, তাহলে তিনটেকে আমরা এলিমিনেট করে কেটে দিলাম বা বাদ দিয়ে দিলাম, আমাদের তাহলে সি অপশান একদম হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। দেখো কোনটার সাথে মিল পাচ্ছে না, এক আর দুইয়ের সাথেও মিল পাচ্ছে না, এখানে এক আর দুই নেই, চার আর ছয় এখানে চার আর ছয় দেখা যাচ্ছে না একসাথে, দুই আর পাঁচ সেটাও কিন্তু একসাথে দেখা যাচ্ছে না, তার মানে আমরা দেখলাম সি অপশানটা আমাদের একদম একদম সঠিক অ্যান্সার। তাহলে এইভাবেই কিন্তু ডাউট ক্লাসগুলো হচ্ছে, তোমরা জিনিসটা ভালোভাবে দেখে নিতে পারলে।